আমরা হচ্ছি রাজবাড়ি পার্ক শ্রমিক কর্মচারী আইএনটি টিউসির পক্ষ থেকে আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিকরা এখানে সরকারি ন্যায্য বেতন পাচ্ছে না সেই দাবি এবং রাজবাড়ি পার্কের যে জরাজীর্ণ অবস্থা এবং রাজবাড়ি পার্কে যারা ভিজিটার তারা কোনো নিরাপত্তা পাচ্ছে না সেই সুবাদে আমরা শ্রমিক সংগঠন আইএনটি টিউসির পক্ষ থেকে আমরা বারবার জিএম সাহেব এবং আমাদের এখানকার যে আধিকারিক বনাধিকারিক আমরা বারবার এবং লেবার কমিশনারকে বারবার আমরা ডেপুটেশন দিয়েছি কিন্তু কোনো কর্ণপাত করেনি এবং ইতিমধ্যেই মার্চ মাসের আগে আমাদের বনাধিকারিকের নেতৃত্বে শ্রমিক সংগঠনের নেতৃত্বে ত্রিপাক্ষিক বৈঠক হয় সেই বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয় যে বন বনাধিকারিক সিদ্ধান্ত গ্রহণ করে যে মার্চ মাসের মধ্যে শ্রমিকদের ন্যায্য বেতন এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা এবং পার্কের সুন্দরজনের ব্যবস্থা গ্রহণ করবেন কিন্তু মার্চ মাস অতিক্রান্ত হওয়ার পর আজকে জুলাই মাস আমরা এক পার্সেন্ট আমরা কোনো উন্নয়নের কাজ দেখতে পাইনি বাধ্য হয়ে শ্রমিকরা যখন অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে আমরা বারবার যখন ডিএফ সাহেব এসে বসি তুমি রকম তালবাহানা গ্রহণ করেন আমরা আজকেও যখন ডিএম সাহেব ডিএফও সাহেব আমাদের টাইম দিয়েছিলেন সাড়ে এগারোটার সময় আমরা সেই সাড়ে এগারোটার সময় যখন যাই উনি একটা অজু হাত দিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন তাহলে এই অবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে কতদিন চলতে পারে শ্রমিকরা অধ্যাহারে অনাহারে দিন কাটবে এবং দশ টাকা দিয়ে ভিজিটার যারা টিকিট কেটে আসবে তারা নিরাপত্তাহীনতায় ভুগবে এই অবস্থায় আমরা শ্রমিক সংগঠন যারা পরিচালনা করি আমরা যারা কর্মচারী এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আজকে আমরা প্রাথমিক ফল হিসাবে আমরা একটা অবস্থান ছোট্ট একটা টুকেদারে গ্রহণ অংশগ্রহণ করেছিলাম সেই সময় আমরা দেখলাম একজন স্টাফ তিনি ঝান্ডা ফেলে দিয়ে ও কাউন্টার থেকে ফিরিয়ে গেলেন আমরা কোনো ভিজিটার কাটকাইনি আমরা কোনো কাউন্টার বন্ধ করে আমরা সচল রাখছি আমরা জানি না আমরা চাইছি যে এই পার্কের সমস্ত শ্রমিকদের ন্যায্য বেতন সরকারি পরিকাঠামোর যে বেতন সেই বেতন প্রদান করতে হবে এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে রাজবাড়ি উদ্যানকে একটা ঐতিহ্যশালী সুন্দর জন পার্ক পরিণত করতে হবে আমরা বেতন পাচ্ছি যেই বেতন একটা সামান্য কোনো সরকারি রুলস সরকারি একটা যে গঠন সেই গঠনে দেওয়া হচ্ছে না সেই দাবিতে আমাদের আজকে আন্দোলন আমার নাম সঞ্জয় দে সভাপতি রাজবাড়ি উদ্যান শ্রমিক ইউনিয়ন